আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনার জমজম সুইচের ভিতরে। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। যে আপুরা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে আপনারা যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনি ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের কলিজা মেরুন কালারটা ওপেন করে দেখাচ্ছি। খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা ডিজাইন। এটা সম্পূর্ণ হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে। দেখেন খুবই চমৎকার। এগুলো আপনার মেশিনের মাধ্যমে প্রিন্ট করা, এগুলো কোনো হ্যান্ড ব্লক না, এগুলো কোনো আপনার ব্লক কোনো প্রিন্ট থাকবে না। এটা সম্পূর্ণ আপনার মেশিনের মাধ্যমে প্রিন্ট করা, সম্পূর্ণ থ্রি ডি প্রিন্ট করা। দেখেন মাশাআল্লাহ খুবই জোস একটা কালার, কলিজা মেরুন কালারটা। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি এক হাজার পঞ্চাশ টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। ঢাকার ভিতরে শুধু ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরের থেকে যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে, এগুলো নামার জন্য হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখানে আরেকটা কালার চলে এসেছে, এটা হচ্ছে আপনার ব্লু কালারটা। দেখেন মাশাআল্লাহ ব্লু কালারটা খুবই সুন্দর, দেখেন অনেক চমৎকার এবং অনেক ইউনিক। দেখেন এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখেন গলার নেকটা মাশাআল্লাহ অনেক জোস হবে এবং নিচের পোর্শনটাও দেখতে পারতেছেন খুবই জোস একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, এগুলো জামা লং থাকবে আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস। যে কোনো গ্রোথের আপুরা এগুলো ইউজ করতে পারবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে থাকবে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখাচ্ছি, দেখেন ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে, এগুলো নামাজ ওড়না হবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এখন চলে যাচ্ছি নেক্সট আরেকটা ডিজাইনে। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আর সালোয়ারটা এক কালার সলিডের ভিতরে থাকবে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাবো আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে, এগুলো আপনার নামার জন্য হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকায়। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।